সকলকে Guide with Tatha চ্যানেলে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর থেকে আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে সর্বশেষ কি জানানো হয়েছে। আগেই আবহাওয়া অফিস জানিয়েছিল শুক্রবার নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে। সেই মতো উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় এই নিম্নচাপ তৈরি হওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের অনুমান, এই নিম্নচাপটির প্রভাব দক্ষিণবঙ্গে তুলনামূলক বৃষ্টিপাতের পরিমাণ বাড়াবে। দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি বেড়েই চলেছে, তার ফলে গরমও দিন দিন বাড়ছে। অবশেষে জুলাইয়ের শেষে এসে কলকাতা সহ অধিকাংশ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। শনিবার ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং হুগলিতে। ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। রবিবার আরও বৃষ্টি বাড়তে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আবহাওয়া দপ্তর থেকে এও জানানো হয়েছে, আজ ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে। সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হবে এবং সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি উত্তরবঙ্গে আপাতত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা। আবহাওয়ার খবর এই পর্যন্তই। আবহাওয়া সংক্রান্ত খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।